সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণ করল ট্রাম্প। এদিকে মাদুরো ও তার স্ত্রীকে আটকের পর নিউ ইয়র্ক টাইমসকে যা বললেন ট্রাম্প। অপরদিকে ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলায় বিমান হামলা। আরও থাকছে ভেনেজুয়েলায় মার্কিন হামলার প্রতিক্রিয়ায় যা বলল ইরান। এবং সবশেষে থাকছে ভারতের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য প্রত্যাখ্যান পাকিস্তানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে অপহরণ করল ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে এবং স্ত্রীসহ তাকে আটক করা হয়েছে। পরে তাদের দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতায় সম্পন্ন হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। আজ সকাল এগারোটায় মার এ লাগোতে সংবাদ সম্মেলন হবে। এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। President Donald J Trump. এদিকে ভেনেজুয়েলা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। শুক্রবার দিগগত রাতে ভেনেজুয়েলায় হামলা শুরু করে মার্কিন বাহিনী। কারাকাসের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এদিকে মাদুরো ও তার স্ত্রীকে আটকের পর নিউ ইয়র্ক টাইমসকে যা বললেন ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই বিষয়ে মোবাইল ফোনে the new York টাইমসের প্রতিবেদকের সঙ্গে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে পঞ্চাশ সেকেন্ড ফোনে কথা বলেন নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক বলেন, কি ঘটেছে এবং এরপর কি হতে পারে তা ভালোভাবে বোঝার জন্য আমি প্রেসিডেন্টকে ফোন করি। তিনবার রিং হবার পর তিনি ফোন রিসিভ করেন এবং কয়েকটি প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, প্রথমে ট্রাম্প এই অভিযানের সাফল্য উদযাপন করেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, অনেক ভালো পরিকল্পনা ছিল এবং অসাধারণ অসাধারণ সেনা ও মানুষ এতে জড়িত ছিলেন। আসলে এটি ছিল একেবারেই চমৎকার একটি অভিযান। এরপর আমি জানতে চাই, সামাজিক মাধ্যমে তিনি যাকে বড় পরিসরের হামলা বলেছেন, সেই অভিযানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনী যুক্ত হবার আগে তিনি কি কংগ্রেসের অনুমোদন নিয়েছিলেন? উত্তরে ট্রাম্প বলেন, এটা আমরা আলোচনা করব, একটি সংবাদ সম্মেলন হবে।
নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদক বলেন, আমি জানতে চাই ভেনেজুয়েলার জন্য তিনি পরবর্তী কী ভাবছেন এবং কেন এই উচ্চ ঝুঁকির অভিযানটি সার্থক ছিল। তিনি আরও বলেন, ফোন কাটার আগে ট্রাম্প বলেন এগারোটায় সবকিছুই জানাবেন। তিনি বলেন, কথা বলার সময় প্রেসিডেন্ট ট্রাম্পকে ক্লান্ত লাগছিল। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, তিনি সকাল এগারোটায় মার এ লাগো থেকে বক্তব্য দেবেন। এটি তার ব্যক্তিগত ক্লাব এবং বাসভবন, যেখানে তিনি গত দু সপ্তাহ কাটিয়েছেন। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে এবং স্ত্রীসহ তাকে আটক করা হয়েছে। পরে তাদের দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ভেনেজুয়েলা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের টানা কয়েক মাসের হুমকির পর ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ দেশের বিভিন্ন স্থানে সিরিজ বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। শনিবার তিনই জানুয়ারি ভোরে এই হামলার খবর নিশ্চিত করেছেন একজন মার্কিন কর্মকর্তা। খবর রয়টার্সের। প্রত্যক্ষদর্শী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, স্থানীয় সময় রাত দুটো থেকে দেড় ঘণ্টা ধরে কারাকাসের আকাশে প্রচণ্ড বিস্ফোরণ, যুদ্ধবিমানের গর্জন এবং ঘন কালো ধোঁয়া আচ্ছন্ন হয়েছিল। হামলার পরপরই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং ন্যাশনাল ডিফেন্স ফোর্সকে মোতায়েন করেছেন। ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কারাকাস সহ মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা অঙ্গরাজ্যেও এসব হামলা চালানো হয়েছে। কারাকাসের একটি প্রধান সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণের পর শহরের দক্ষিণ অঞ্চলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে পেন্টাগন এই অভিযানের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য না দিয়ে হোয়াইট হাউসের দিকে ইঙ্গিত করলেও তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে গত সপ্তাহেই প্রেসিডেন্ট ট্রাম্প মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়াকে বুদ্ধিমানের কাজ হবে বলে মন্তব্য করেছিলেন। তাছাড়া দীর্ঘদিন ধরেই তিনি দক্ষিণ আমেরিকার এই তেল উৎপাদনকারী দেশটিতে সশস্ত্র অভিযানের হুমকি দিয়ে আসছিলেন। এদিকে নিকোলাস মাদুরো সরকার এই আক্রমণকে মার্কিন সরকারের পক্ষ থেকে ভেনেজুয়েলার তেল ও খনিজ সম্পদ দখলের একটি অপচেষ্টা হিসেবে অভিহিত করেছে। তারা সাফ জানিয়ে দিয়েছে যে ওয়াশিংটন কোনোভাবেই দেশটির প্রাকৃতিক সম্পদ দখল করতে পারবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার বিরোধী দলগুলো দাবি করে আসছে যে গত বছর কারচুপির নির্বাচনের মাধ্যমে মাদুরো ক্ষমতায় টিকে আছেন। এই হামলার আগে থেকেই ক্যারিবীয় অঞ্চলে মার্কিন বিমানবাহী রণতরী, যুদ্ধজাহাজ এবং অত্যাধুনিক ফাইটার জেটের উপস্থিতি বাড়িয়েছিল ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলা সরকারের উপর ব্যাপক নিষেধাজ্ঞার পাশাপাশি মাদুরো যেন দেশ ছেড়ে পালিয়ে যান সেজন্য গোপনে চাপ দেওয়া হচ্ছিল বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগ তুলে গত সপ্তাহেই মাদকবাহী নৌকাগুলোতে প্রথমবার সশস্ত্র অভিযানের ইঙ্গিত দিয়েছিলেন। যদিও অনেক দেশ এই ধরনের আক্রমণকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে নিন্দা করেছে। মাদুরো সরকার মাদক পাচারের অভিযোগ শুরু থেকেই অস্বীকার করে আসছে। সাম্প্রতিক এই হামলার পর ভেনেজুয়েলা জুড়ে চরম আতঙ্ক এবং উত্তেজনা বিরাজ করছে।
আরও থাকছে ভেনেজুয়েলায় মার্কিন হামলার প্রতিক্রিয়ায় যা বলল ইরান। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। খবর পার্স টুডে। শনিবার তিনই জানুয়ারি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অন্তত সাতটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভেনেজুয়েলার অভিযোগ, দেশটির তেল ও খনিজ সম্পদ দখলের উদ্দেশ্যেই এই হামলা চালানো হয়েছে। মার্কিন হামলার পর প্রকাশিত এক বিবৃতিতে ইরান ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের কঠোর সমালোচনা করে। বিবৃতিতে বলা হয়, এই হামলা ভেনেজুয়েলার ন্যাশনাল সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার অত্যন্তিক লঙ্ঘন। ইরান বলেছে, এই হামলা জাতিসংঘ সহ আইনের শাসন, শান্তি এবং আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষায় বিশ্বাসী সব রাষ্ট্রের এর স্পষ্ট এবং প্রকাশ্য নিন্দা জানানো উচিত। ইরান আরও সতর্ক করেছে যে একজন স্বাধীন মন্ত্রণালয়ের সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ আঞ্চলিক ও আন্তর্জাতিক পীড়ার এক মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। এর প্রভাব পুরো আন্তর্জাতিক ব্যবস্থার উপর পড়তে পারে এবং এটা জাতিসংঘ সনদভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে আরও দুর্বল করে দেবে। বিবৃতিতে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং আত্মনিয়ন্ত্রণের অধিকার রক্ষায় আত্মরক্ষার স্বাভাবিক অধিকার পুনর্ব্যাখ্যা করেছে ইরান। একই সঙ্গে ইরান জোর দিয়েছে যে এই অবৈধ আগ্রাসনী বন্ধ করতে সব রাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থার বিশেষ দায়িত্ব আছে এবং জাতিসংঘ ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের আইনি ও নৈতিক দায়িত্ব রয়েছে। একই সঙ্গে সামরিক হামলায় সংঘটিত অপরাধের জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করা হয়েছে। ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কারাকাস সহ মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা অঙ্গরাজ্যেও এসব হামলা চালানো হয়েছে। এই বিস্ফোরণগুলো এমন এক সময়ে ঘটল যখন কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভেনেজুয়েলার টানাপোড়েন চলছে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগ করেছে। তবে মাদুরো এসব অভিযোগ অস্বীকার করেছেন। এবং সবশেষে থাকছে ভারতের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য প্রত্যাখ্যান পাকিস্তানের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভিত্তিহীন আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানায়, ভারত আবারও নিজের প্রতিবেশী হিসেবে নিজের উদ্বেগজনক ভূমিকা আড়াল করতে চেষ্টা করছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে সরাসরি জয়শঙ্করের নাম উল্লেখ না করা হলেও ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত তার মন্তব্যের পরই এই প্রতিক্রিয়া আসে। প্রতিবেদনে বলা হয়, জয়শঙ্কর সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার প্রসঙ্গে খারাপ প্রতিবেশী শব্দটি ব্যবহার করেন।
এই বক্তব্যের কিছুদিন আগেই তিনি বাংলাদেশের সংসদে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার আয়াজ সাদিকের সঙ্গে সাক্ষাৎ করেন এবং প্রয়াত বেগম খালেদা জিয়ার স্মরণে রাখা শোক বইতে মন্তব্য লেখেন। সংসদের বিবৃতির অনুযায়ী তিনি স্পিকারের সঙ্গে করমর্দন করেন এবং নিজেকে পরিচয় করিয়ে দেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানায়, ভারত নিজের কার্যক্রম থেকে মনোযোগ সরাতে বারংবার এ ধরনের অভিযোগ তোলে। বিবৃতিতে দাবি করা হয়, বিশেষ করে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসমূলক কার্যক্রমে ভারতের সংশ্লিষ্টতার প্রমাণ রয়েছে, যা আন্তর্জাতিকভাবে পরিচিত। এফ ও আরও উল্লেখ করে যে কমান্ডার কুলভূষণ যাদবের ঘটনা রাষ্ট্র পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের একটি স্পষ্ট উদাহরণ। পাশাপাশি সীমার বাইরে হত্যাকাণ্ড, প্রক্সির মাধ্যমে নাশকতা এবং সন্ত্রাসী গোষ্ঠীকে গোপন সহযোগিতার অভিযোগও তোলে পাকিস্তান। বিবৃতিতে বলা হয়, এসব কার্যক্রম হিন্দুত্ববাদী উগ্র মতবাদের ধারাবাহিক প্রতিফলন। এছাড়া জম্মু ও কাশ্মীরে ভারতের অবৈধ এবং হিংসা দখলের কথাও পুনরুল্লেখ করে পাকিস্তান। পাকিস্তান জানায়, কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের ন্যায্য অধিকারের পক্ষে তারা রাজনৈতিক, নৈতিক ও কূটনৈতিক সমর্থন অব্যাহত রাখবে। সিন্ধু পানি চুক্তির প্রসঙ্গে পাকিস্তান জানায়, এটি আন্তরিকতা এবং বড় ত্যাগের মাধ্যমে স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক চুক্তি। ভারত একতরফাভাবে এই চুক্তি লঙ্ঘন করলে তা আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করবে এবং আন্তর্জাতিক আইনের প্রতি ভারতের প্রতিশ্রুতিকে প্রশ্ন তুলবে। পাকিস্তান তার যোগ্য অধিকার রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে বলেও বিবৃতিতে জানানো হয়।